আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি, আমাদের বাসায় খুব শীঘ্র একটা বিয়ে হয়ে গেছে, আমার দেবরের বিয়ে। তো ওই বিয়েতে আমরা কি কি করলাম সেই ভিডিওটি দেখাবো আজকে, আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকেন, পুরো ভিডিও দেখতে হলে সাথেই থাকেন। তো আজকে গায়ে হলুদ, বাড়িঘর অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি আমার দেবরকে কিছুক্ষণের মধ্যে হলুদ দিব। পুরো বাড়িটা সাজানো হয়েছে সুন্দর লাইট দিয়ে, হলুদের ডেকোরেশন করা হয়েছে। তো এখানে কিছু আয়োজন করা হয়েছে। আমার দেবর বসে আছে, আমার মামাতো দেবর। তো এখন আমরা ক্ষীর দিব মুখে, একটু মিষ্টি খাবে। ও আসলে মিষ্টি খেতে চাচ্ছে না, তো কিছু ঝাল আয়োজন করা হয়েছে। অল্প অল্প করে মুখে একটু মিষ্টি দেওয়া হচ্ছে, বেশি মিষ্টি খাবে না বলেই দিয়েছে আগেই, আমি কিন্তু বেশি মিষ্টি খেতে পারবো না, তো সেইভাবে অল্প অল্প করেই দেওয়া হচ্ছে। তো পরের দিন আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন বিয়েতে যাব। বিয়ের গাড়িও রেডি, তো গাড়িতে উঠে পড়েছি আমরা। কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাব। তো রওনা হয়ে গেলাম। খুব বেশি দূরে নয়, পাশেই, আমাদের এক গ্রাম পরেই বিয়েটা। তো আমরা যাচ্ছি। গাড়িটা একটু ঘুরে আসবে এদিক দিয়ে, তো গাড়িটা ঘুরে এসেছে, এখন বিয়ের গাড়ি চলে যাবে, আমরা পেছনে পেছনে যাব। তো আমরা রওনা হয়ে গেলাম। বরযাত্রী হয়েছি, অনেকবার বরযাত্রী হয়েছি, তবে এটা একটা নতুন অভিজ্ঞতা। তো আমরা যাচ্ছি, সামনে বরের গাড়ি চলে গিয়েছে, তার আগে অনেকগুলো মোটরসাইকেল গেছে, পেছনে আরও গাড়ি আছে। খুব মজা হচ্ছে, সামনে সবাই যারা মোটরসাইকেল আছে তারা অনেক মজা করছে, অনেক মজা করতে করতে যাচ্ছে। আমরা ভেতর থেকে তো তা অতটা বুঝতে পারছি না, তো দেখতে পাচ্ছি যে অনেক মজা করছে। তো প্রায় চলে এসেছি আমরা। তবে আমরা মানে আমাদের মানসিক হাসপাতালের পাশেই মেয়ের বাড়ি, তো মানসিক হাসপাতালের গেট দিয়ে ঢুকতেছি। আপনারা কেউ ভাববেন না যে আমরা হয়তো মেন্টালের কোনো কাউকে বিয়ে করে নিয়ে যাচ্ছে আমার দেবর, আসলে তা না, পাশেই তাদের বাসা, তো এদিক দিয়ে যাওয়া যায়। আমরা একটু ঘুরে আসলাম।
তো বিয়ে চলে এসেছে, সামনে মেয়ের বাড়ি, কনের বাড়ি। তো আমরা এখন গাড়ি থেকে নামছি, চলে এসেছি বিয়ের গেটের সামনে, বরকে নামানো হচ্ছে। তো এখন যখন গেটের সামনে বরকে রাখা হয়েছে, অনেক মজা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, হাসাহাসি হচ্ছে, খুব ভালো লাগলো। তো সেরে দিয়েছে আমাদের গেটের যে টাকা পয়সা নিয়ে কথা হচ্ছিল সব দেওয়া শেষ। এখন আমরা ঢুকবো ভিতরে। চলে এসেছি আমরা। তো আমরা এখন মেয়ে দেখতে যাব, বউকে দেখব। পাশের রুমে বউ আছে, এই তো আমাদের বউ, আমার দেবরের বউ। কেমন হয়েছে বউটি কমেন্ট করে জানাবেন। অনেক মিষ্টি বউটি, অনেক মিষ্টি দেখতে। এখন বরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। বরের খাওয়া দেখেন, এইভাবে বরের প্লেট সাজানো হয়েছে। এটা আমার দেবর, বরকে খাবার দেওয়া হচ্ছে।
দিব আবার।
বরের খাবার এবার খাওয়া শুরু হচ্ছে। বর খাবে, সাথে আমরাও খাবো। বরের দুই পাশে দুই দুলা ভাই বসে আছে, বরের সাথে খাবে। আর আমরা টেবিলে খাচ্ছি পাশেই। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নেব। খাচ্ছি, খাওয়াটা অনেক মজা হয়েছে। তোমাদের খাওয়া প্রায় শেষ। এখন বউয়ের কাছে চলে আসলাম আবার। বউয়ের কিছু ছবি নিলাম। বউ অনেক খুশি।
তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আমাদের বউকে কেমন লাগছে, মিষ্টি লাগছে, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। দেখতেন বউটি মাশাআল্লাহ। তখন দেবরকে নিয়ে আসা হলো, এখানে দুজনকে বসায় ফটোশ্যুট করা হচ্ছে। তারপর বরের জুতা সামলানো হবে, জুতা চুরি হয়ে গেছে, এ নিয়ে অনেক কথা কাটাকাটি, তো অনেক হাসি তামাশা হলো। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো যখন এই জুতাটা নেওয়া হয়েছে তখন আমরা জুতা খুঁজে পাচ্ছি না, এ নিয়ে অনেক মজা হলো। এরপর ওরা দিয়ে দিল জুতা। বড় বড় বললো যে আপনারা আমার বাসায় তো কালকে আসবেন, আমিও দেখব। এ কথা শুনে অনেকেই হেসে দিল। বর আর কি বলবে। দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।